নমস্কার, আপনারা দেখছেন DN News Bangla. আমি পারমিতা রয়েছি আপনাদের সঙ্গে। চলুন একটি গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট দিই আপনাদেরকে। হাওড়ার জগৎবল্লভপুরে একটি কেকের দোকানে বিধ্বংসী আগুন। তালপুকুরের এই দোকানটিতে আগুন লাগায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আগুন লাগার যথেষ্ট কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, তবে জানা যায় যে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কেন আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ এবং দমকল যথাস্থানে যথাসময়ে পৌঁছায়। প্রায় 2 ঘন্টার চেষ্টায় দমকল সেই আগুন নেভাতে সক্ষম হয়েছে। হাওড়ার জগৎবল্লভপুরে শুক্রবার ভোর রাতে ঘটে গেল এক বিধ্বংসী অগ্নিকাণ্ড। পুলকুষ্টিয়া গ্রাম পঞ্চায়েতের তালপুকুর এলাকার একটি কেকের দোকানে আচমকাই আগুন লাগে। আগুন এতটাই ভয়াবহ ছিল যে মুহূর্তের মধ্যে গোটা দোকান ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায়। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও ততক্ষণে দোকানটি প্রায় সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। দমকল কর্মীরা জানিয়েছেন, অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগে থাকতে পারে, তবে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এই অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দোকান মালিক জানিয়েছেন। আগুনে আশেপাশের দোকানগুলিও আতঙ্কে ছড়িয়ে পড়ে। আগুনে আশেপাশের দোকানগুলিতেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও কোনো প্রাণহানির খবর নেই, তবে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে।
10:30টার সময় বন্ধ করে বাড়ি গেলাম। তারপরে 1টা নাগাদ এখানে সিভিক পুলিশরা ফোন করলেন যে এরকম দোকানে আগুন লেগেছে, আসুন। এসে দেখলাম সত্যিই তাই। ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও হয়নি। আমি এসে চাবি খুললাম, চাবি খোলার পরেও ওনারা অনেক চেষ্টা করেছে, তারপরেও আয়ত্তে আনা যায়নি। তারপরে এই ফায়ার ব্রিগেড এসে নিভিয়েছে। দুটো ইঞ্জিন এসেছে। না, সেটা কিছু এখন বোঝা যাচ্ছে না দাদা। আমার নাম শ্রী রবিন বেলেল, কেকের দোকান, মা Tara cake and ice centre.
Bureau report, DN News Bangla.